এসেছেন, আমাদের মা বোনরা ঘরে বসে ওয়াজ শুনছে। আমি আর সময় নষ্ট করব না। আপনারা জানেন যে বিএনপি এবার যে ফ্যামিলি কার্ড করেছে, মহিলাদের সেই ফ্যামিলি কার্ডের প্রদান করা হবে, তারা মাসের শেষে বিনামূল্যে রেশন পাবে। এবং আমাদের মেডিকেল কার্ড, কৃষক ভাতা, স্বাস্থ্য কার্ড, ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হবে। এবং ইন্টারমিডিয়েট পর্যন্ত মেয়েদের লেখাপড়া ফ্রি এবং ফ্রি প্রাইমারি স্কুলে আমাদের খাদ্যের বিনিময়ে শিক্ষা, বাচ্চারা স্কুলে যাবে, লেখাপড়া করবে এবং মাসের শেষে খাদ্য সামগ্রী পাবে। সুতরাং আমি বিশ্বাস করি আপনারা যদি সকলেই এই এলাকা সহ অন্য জায়গাও যদি আপনি ভোটার হন, ধানের শীষে ভোটটা দেন, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়। বিএনপির মাধ্যমে, তারেক রহমানের মাধ্যমে একটি বৈষম্যহীন উন্নত কল্যাণ রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে পারবো। তাই আমি সবিনয় অনুরোধ করব, আপনার মূল্যবান ভোটটা ধানের শীষে দিন, আপনাকে আপনার সেবা করার সুযোগ আমাদের দিন। ধন্যবাদ আপনাদের সকলকে ওয়াজ শোনার সুযোগ করে দিয়ে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। তোমার স্কুল মাঠের কথা তো প্রথমেই বলছি।